কি আপনি দেখে চলতে পারেন না?
না পা, আমি তো চোখে দেখি না।
ও আচ্ছা ঠিক আছে, সরি সরি, আমাকে ক্ষমা করুন। ঠিক আছে। কই কি রে আমার ব্যাগ? আমি তো ব্যাগ হাতে করে নিয়ে আসলাম। ও বুঝতে পারছি, তখন ধাক্কা খাইছি যে তখন ব্যাগটা পড়ে গেছে। শালাই তো অন্ধ না, শালাই অন্ধর ভাব ধরছে, শালাই তো একটা চোর। শালা কই হঠাৎ করে উধাও হয়ে গেল? এখনই তো এখানে ছিল। কই আশেপাশে তো দেখি না, ওইদিকে গিয়ে দেখি।
এখনো আসে না কেন?
Hello madam.
আপনি?
হ্যাঁ কি অবস্থা?
আপনাকে তো চিনলাম না।
হ্যাঁ আরে আল্লাহ কয় কি, এই আপনি লিমা আন্টির মেয়ে না?
না না, আমি তো ও লিমা আন্টির মেয়ে না, আপনি হয়তো কোথায় ভুল বলছেন।
এই ভুল কমুকে, দেখি দেখি দাঁড়ান, আপনার ছবি ছিল আন্টি আমারে পাঠাইছে।
আমার ছবি ছিল
ওহো আপা, এটা তো মনে হয় আপনি না। দেখেন দেখেন, একবার আপনার মতো দেখতে।
না, এটা তো আমি আমি হতে পারি না, হতে পারে আমার মতো, কিন্তু ওটা আমি না তো।
হুম হুম তো ঠিক আছে আপা, যেহেতু ভুল হয়ে গেছে, আপনি তো আসলে আমি লিমা আন্টির মেয়ে ভাবছিলাম না, থাকে না।
না আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আপনি কি কোনো আপদ আসছে? বলছেন লিমা আন্টির মেয়ে, আমি চলে যাই। আরে আমার ফোন কই? সর্বনাশ, দেখি তো। আরে এখানে তো নাই, তার মানে ওই ছেলেটাই চিন্তা করে। আমি এখন কি করবো? হায় রে, আমার ফোনটা নিয়ে গেছে গা। আমার জীবনের একটাই শুধু সম্বল ছিল ফোন, ফোনটা এইটাও নিয়ে গেল গা। আমি আজকে বাড়িতে কি জবাব দিব আল্লাহ জানে।
আপা কি হয়েছে, আপনি কান্দেন কেন?
কইেন না বোন, আজকে আমি আয় শুধু গাছের তলায় একটু বইছি, আরে এক ছিনতাইকারী বাটপারে কি করলো, আমারে বলে চিনে। আরে কথায় কথায় কোন ফাঁকে আমার ফোনটা নিয়ে গেছে গা। আমি তো এখন খুঁজে পাচ্ছি, আমি কই যাবো?
আচ্ছা ছেলেটা কেমন দেখতে? চিকন?
হ হ, চিকনা করে হ্যাংলা পাতলা কালো, দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, দাঁড়িয়ে আছে, চুলগুলো বড় বড়।
হ হ, দাঁড়িয়ে আছে। হ হ, চল।
শালা একটা বাটপাড়া, আমার ব্যাগটাও নিয়ে গেছে।
হ্যাঁ, কোন কি?
ধাক্কা খেয়ে কানার অভিনয় করে আমার ব্যাগটাও নিয়ে গেছে। তারপর চলেন
আল্লাহ রে, তাহলে তো আরে খুঁজুন লাগবো।
চলেন ওরে খুঁজি, চলেন।
ঠিক আছে, যাই ওরে খুঁজে বাইর করণই লাগবো। কি রে, তুই না না
তুই না কানা, তুই না অন্ধ।
হ্যাঁ, কি সমস্যা?
সমস্যা?
আয় দে, দে আমার ব্যাগ দে,
হ্যাঁ দাঁড়া,
আরে এই
আয় দে ব্যাগ দে।
আবে সালার জানাই কয় কি? এই আমার শরীরের থেকে আচ্ছা তোকে জিন্দেগি গেল ফতুর কইরা তোমার মায়ের
এই
আরে আরে কয় কি রে?
বাপ।
এই তো সালা বাসন খারাপ এমন রাম ঢোলা দিব না রে, তোর দাদার নাম নিয়ে যাব।
এই সমস্যা কি দেবো
এই তুই না বললি অন্ধ?
তোর? কি হয় কইছ আমি অন্ধ?
হ্যাঁ হ্যাঁ, তুই অন্ধ না ভাব করলি একটু আগে?
এই কি পাগল হয়ে গেছে নি?
পাগল হয়ে গেছে। আমি পাগল হইছি না তুই পাগল হইছিস?
এই এই ফোন দে, এই ধর, আরে ধর, আরে ধর, ধর।
দে দে ফোন দে, I they bag they, I আরে ছাড়া দেবো না।
এই শালা, এই এই ফোন অটান অটান অটান, তোর থানা নিয়ে যাও।
আই আবার তুই কারে ফোন দিছিস? হ্যাঁ, আরে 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 থানায় দিতে হবে। হ্যাঁ।
চল।